দেখুন একটা মিষ্টি তুলে নিয়েছি, এরপর আমি দেখা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কীরকম হয়েছে। এই দেখুন ভেতরটা, এই যে দেখুন,
হুম,
হ্যাঁ এই দেখুন ভেতরটা দারুণ সুন্দর হয়েছে কিন্তু। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। ছানা এবং গুঁড়ো দুধ ছাড়াও যে এত সুস্বাদু একটা চমচম মিষ্টি রেসিপি বানানো যায়, তা সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমেই আমি দেখুন নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা,
বুঝলে নাকি?
দিয়ে দিচ্ছি তিন চামচ গাওয়া ঘি, একদম বাড়ির তৈরি গাওয়া ঘি। এবার এই সমস্ত উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে দেবো। আমি ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা যদি ইচ্ছা করে সাদা তেল দিয়েও বানাতে পারেন, তবে ঘি দিয়ে বানালে মিষ্টির স্বাদ এবং গন্ধ দুটোই বেশ ভালো লাগে। দেখুন খুব ভালো করে আমি ময়ানটা মেখে নিয়েছি। এরপরে এই দেখুন, এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব।
গুঁড়ো দুধটা কখন দেবে?
কই
দুটার সময় খাইলি বল,
হ্যাঁ
দুটার সময় ভিডিও চলছে না।
কিসের? দেখুন এইভাবে আমি ডোটা মেখে নিয়েছি, আর খুব নরম নয়, একটু শক্ত করে ডোটাকে মেখে নিতে হবে। এরপর দেখুন এখান থেকে এরকম ছোট ছোট লেচি নিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি।
আরে ছোটো ছোটো করো,
আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম সাইজের ইচ্ছা আপনারা কেটে নিতে পারেন। আমি এরকম সাইজ করে করে কেটে নিচ্ছি লেচিগুলোকে। দেখুন এরপর এরকম একটা লেচি নিয়ে নিয়েছি, প্রথমে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর এরকম একটু লম্বা শেপে চমচমের আকারে করে গড়ে নেব। এই দেখুন এইভাবে আমি এগুলোকে তৈরি করে নিচ্ছি।
ল্যাংচা হয়ে যাচ্ছে।
না চমচম।
আরো
দেখুন আমি এরকম করে এগুলো সমস্ত চমচমগুলোকে বানিয়ে নিচ্ছি।
হুম আরো
দেখুন সমস্ত চমচমগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেবো। উনুনটাও ধরিয়ে দিয়েছি। এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা হালকা গরম হয়ে গেছে। এরপর আমি এই যে বানিয়ে রেখেছি চমচমগুলো, ওগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব বেশি গরম অবস্থা দেওয়া যাবে না, হালকা গরম থাকতে থাকতে আমি দিয়ে দিচ্ছি।
বেশি গরম হয়ে গেল।
না দেখুন মিষ্টিগুলো কিন্তু নাড়া চলবে না, খালি এরকম কড়াটা ধরে আমি একটুখানি এগুলোকে নাড়িয়ে দিচ্ছি।
চামচটা ঘুরো, চামচটা করে ঘুরো,
একবার নাড়িয়ে দিয়ে এভাবে।
ঘুরো, ঘুরো।
দেখুন এরপর আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন এই যে একটুখানি কালার চলে, একটু একটু কালার চলে এসেছে। এই কালারটা চলে আসার পরেই কিন্তু আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে, তা নাহলে কী হবে, ওপরটা শক্ত হয়ে যাবে আর রস ঠিক মতো ভেতরে যাবে না। তো উনুনটা আঁচটা বাড়িয়ে দিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। যারা গ্যাসে করবেন প্রথমে সিমে রাখলেও এখন কিন্তু এইরকম লালচে রং হওয়ার পরেই কিন্তু আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। দেখুন এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। এ দেখুন এরকম লালচে করে ভেজে নিয়েছি। এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি।
এবার মিষ্টিটা জলের মধ্যে তেলের মধ্যে পড়ছে, দেখছে ফটফট ফটফট করছে। দেখুন এবার চিনি শিরাটা বানিয়ে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ চিনি,
তাড়াতাড়ি চাবো হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম জল। এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, বলা হয়ে যায়। দেখুন চিনি শিরাটা খুব গাঢ় আমি করব না, একটু হালকা করেই করবো, পাতলা করেই রসটা তৈরি করতে হবে। দেখুন চিনিটা গলা পর্যন্ত আমাদের হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। দেখুন চিনিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম, চিনিটা গলে গেছে। আর খুব গাঢ় একটা শিরা তৈরি করব না, খুব পাতলা, একটু পাতলা রেখে শিরাটা তৈরি করব। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। মিষ্টিটা পড়ছে পিট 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 করে। এরপর দেখুন এই যে মিষ্টিগুলো ভেজে রেখেছি, এই মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি চাপ দিয়ে দিচ্ছি। এবার এটা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। চাপা দেওয়া থাক। মিনিট কুড়ি পরে ফিরে এলাম, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন মিষ্টিগুলো। এরপর আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দারুণ সুন্দর দেখতে হয়েছে কিন্তু।
বলো বলো।
দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি তুলে নিয়েছি, আর দারুণ দেখতে লাগছে কিন্তু না মিষ্টিগুলো। দেখুন মিষ্টিগুলো আরও দেখতে সুন্দর লাগবে এবং আর একটু সুস্বাদু লাগার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে খোয়া। আমি ওপর থেকে একটু খোয়া ছড়িয়ে দিচ্ছি।
সব ক্লিয়ারলি গ্রেট করে নাও।
তৈরি হয়ে গেল আমাদের কোনো রকম ছানা বা গুঁড়ো দুধ ছাড়াও যে একটা দারুণ সুন্দর চমচম মিষ্টি তৈরি হয়ে গেল। তা কী বলে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে বলুন, দারুণ সুন্দর দেখতে হয়েছে। এরপর আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখুন, একটা মিষ্টি তুলে নিয়েছি, এরপর আমি দেখা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কীরকম হয়েছে। এই দেখুন ভেতরটা, এই যে দেখুন,
হুম।
হ্যাঁ এই দেখুন ভেতরটা দারুণ সুন্দর হয়েছে কিন্তু। এই দেখুন কীরকম লাগছে দেখতে।
হুম।
হুম, খেয়ে দেখি। হুম, সুপার হয়েছে খেতে, সুপার হয়েছে খেতে, ভালো লাগছে না খেতে? হুম, আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।